এই দেশে ছাগলের দাড়ি দেখার পরে কেউ বিভ্রান্ত হয় না, মুনাফিকের দাড়িগুলো দিয়ে বিভ্রান্ত করছে, ঠিক কিনা? আমার মতো আপনার মতো কত সুন্দর লেবাস।
বিএনপির অত্যন্ত যোগ্য একজন নেতা, মাওলানা, মাওলানাই বলা লাগে, মাথায় টুপি আছে যেহেতু, আমাদের সালাউদ্দিন ভাই।
মনে রাখা দরকার, দাড়ির ইঞ্চি মেপে যদি আল্লাহ জান্নাত দিত, রবি ঠাকুর জান্নাতুল ফেরদাউসের দাবিদার। টুপির বাহারি রং দিয়া যদি আল্লাহ জান্নাত দেয়, নেপালের রাজা ধীরেন্দ্র বরেন্দ্ররাও জান্নাত পায়। পাগড়ির বহর দিয়ে যদি আল্লাহ জান্নাত দিত, তবে ওই ভারতের সাবেক প্রেসিডেন্ট মনমোহন সিংও জান্নাত থেকে বাদ যায় না, ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। কার কথা বলতেছিলাম? রব। তাফসিরে বাইজাবি, প্রথম খণ্ড, ভারত দেওবন্দের ছাপা, 6 নম্বর পৃষ্ঠা। তাফসিরে বাইজাবি প্রথম খণ্ড, দেওবন্দের ছাপা, 6 নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে। আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি আলাইহির রহমা উল্লেখ করেছেন, আর রব্বু ফিল আসলি তারবিয়া হিয়া তাবলীগু শাই ইলা কামালিহি শাইআন ফাশাইআ। অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দেওয়ার পরে আস্তে আস্তে, ধীরে ধীরে, ক্রমে ক্রমে, ধাপে ধাপে, যখন যেটা যতটুকুন যেভাবে দরকার, চাওয়ার দরকার হয় না, না চাইতেই যিনি দিয়ে দেন তিনি হলেন রব। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন।